এবার বুথ ফেরত সমীক্ষায় যেটা উঠে এসছে, আমাদের ধারণা শবনম লস্কর ৮,০০০ ভোটের ডিফারেন্সে এখানে জিতবে।
Happy birthday, dear uncle. Happy birthday to you.
আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। 49 পার করে 50-এ পা দিলেন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। শ্যামাচরণপুর শেওড়ারতলে বিধায়কের জন্মদিন উদযাপন। শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ সদস্য পদে ভারতীয় জনতা পার্টির প্রার্থী শবনম লস্করের বাড়িতে ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসের 49তম জন্মদিন উদযাপন করা হয়। 4 মে রবিবার 49তম জন্মদিন ছিল বিধায়ক নিহার রঞ্জন দাসের। জন্মদিন উপলক্ষে পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির হয়ে শ্যামাচরণপুর শেওড়ারতল আসনে প্রতিদ্বন্দ্বিতা করা শবনম লস্করের বাড়িতে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির নরসিংপুর মণ্ডলের সংখ্যালঘু সম্পাদক তথা জেলা পরিষদ পদপ্রার্থী শবনম লস্করের পিতা খায়রুল আমিন লস্কর, খলিল উদ্দিন লস্কর, ফখরুল ইসলাম সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কর্মকর্তাবৃন্দ। জন্মদিনের কেক কেটে 49তম জন্মদিন উদযাপন করা হয়। অনুষ্ঠান শেষে কথা বলতে গিয়ে বিধায়ক নিহার রঞ্জন দাস ও জেলা পরিষদ পদপ্রার্থী শবনম লস্কর বলেন,
দেখুন, এবার ধলায় ইতিহাস সৃষ্টি হবে। আমরা কখনো এই আসনটা পাইনি দক্ষিণ ধলাই, বর্তমানে এটা হয়েছে শ্যামাচরণপুর ভাগা আসন। এই আসন আমরা কোনোদিন পাইনি, কিন্তু এবার বুথ ফেরত সমীক্ষায় যেটা উঠে এসছে, আমাদের ধারণা শবনম লস্কর ৮,০০০ ভোটের ডিফারেন্সে এখানে জিতবে। এটা একটা আমাদের ঐতিহাসিক রেজাল্ট হবে। আর শুধু জেলা পরিষদ আসন নয়, এই অঞ্চলের প্রত্যেকটা এপি সদস্য পদে আমরা জয়ী হব। ধলাইতে ৩০টা এপি সদস্য পদ আছে, এর মধ্যে ৫টাতে অলরেডি আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি। আর বাকি যে ২৫টা আছে, ২৫টার মধ্যে আমাদের কাছে যে ইনফরমেশন এখন পর্যন্ত একটা বাদে বাকি সবগুলাতে আমরা জয়ী হব। শবনম বিপুল ভোটে পাশ করবে, এর একটা বড় কারণ হচ্ছে শবনম একজন শিক্ষিতা মহিলা, লতে মাস্টার ডিগ্রি করেছে। এই এলাকার মানুষের মধ্যে একটা আবেগ তৈরি হয়েছে যে একজন শিক্ষিত মহিলা দাঁড়িয়েছে, তাকে যদি পাশ করাতে পারি তো এই এলাকার উন্নয়ন হবে। এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে এই অঞ্চলে মুসলিম সমাজের মধ্যে বিশেষ করে বিজেপির প্রতি মানুষ আকৃষ্ট হচ্ছে। মুসলিম সমাজ আজকের দিনে বুঝছে যে বিজেপি প্রকৃত ধর্মনিরপেক্ষ দল, এই দল সবাইকে সমান দৃষ্টিতে দেখে, সব ধর্মের মানুষকে সম্মানের দৃষ্টিতে দেখে। এই জিনিসটা আজকে বুঝতে পারছে, যার জন্য এখানে মুসলিম ভোট আমরা আগের চেয়ে বেশি পাচ্ছি। শবনম, আমাদের যে অ্যাসেসমেন্ট হয়েছে, যেগুলো আমরা রিপোর্ট পেয়েছি, শবনম মিনিমাম 40% মাইনরিটি ভোট এখানে পেয়েছে।
অনেক আমি আনন্দ, আঙ্কেল এসছে আমাদের ঘরে, ওনার জন্মদিন আমি সেলিব্রেট করতে পারছি, তাই আমি মানে এটা আমি গ্রেটফুল এটার জন্য। প্লাস আমি আঙ্কেলকে মেনি মেনি উইশ করি যে মেনি মেনি হ্যাপি বার্থডে, আর ওনার লাইফের জন্য যা আছে, যা গোল আছে উনি অ্যাচিভ করতে পারেন, ওইটা আমি উইশ করি ওনাকে।
আর তোমার জয় নিয়ে তুমি কি বলবে?
ওইটা তো এখন ফিঙ্গার ক্রসড আছে, বাট আমি আশাবাদী যে আমি এখান থেকে এইবার জেডপিসি থেকে আমরা বিজেপি থেকে জিতবই, এটা নিশ্চিত। তো।